ব্যাংকে গেলে বলে যে টাকা নাই, আর এইখানে আসলে দেখা যায় নতুন টাকার অভাব নাই। তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসে?
ব্যাংকে নতুন টাকা না থাকলেও গুলিস্তানের এই টাকার হাটে কিভাবে আসছে এত এত নতুন টাকা, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই মুহূর্তে জানার চেষ্টা করব যে সভাপতি ভাই, এবছর ব্যবসা কেমন হচ্ছে?
নিজে বলতে পারি না কেমন হয়েছে, কারণ মালের দাম বেশি, মাল নাই, পাবলিক অন্যরকম নিতে পারে না।
নাই কেন, কি মনে হচ্ছে আপনার এবার, যেহেতু দীর্ঘদিন থেকে ব্যবসা করেন?
ব্যাংকে থেকে মাল দিচ্ছে না, এটা হলো ব্যাংকের মাল, সরকারি জিনিস, সরকারি না দিলে তো আমাদের কিছু করার নাই। এখন আউট লোকাল ব্যাংকের অফিসাররা কিছু বিক্রি করে গেছে, কিনা রাখছি, ওইটাই পাবলিকের কাছে বিক্রি করতেছি কম।
মানে সরাসরি আপনারা ব্যাংকে পাচ্ছেন না, দু একজন যারা অফিসার আছে তাদের কাছ থেকে নিয়ে বিক্রি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা ব্যাগ নিয়ে এখানে আসে, এখানে বেচা জায়গা।
10 টাকার নোট এবছর কত করে নিচ্ছেন হাজারে?
হাজারে 1650।
গত বছর নিচে 200 টাকা বেশি।
ব্যাংকে যাচ্ছেন না কেন নতুন টাকা কেনার জন্য?
ব্যাংকে তো পাওয়া যায় না, ব্যাংকে দেয় না।
কি বলে ব্যাংক থেকে?
নাই, আমাদের দেয় না।
তাহলে এই জায়গায় আসতেছে কিভাবে? কখনো এই প্রশ্নটা করছিলেন ব্যাংকে?
কালোবাজারি, এছাড়া কোনো পথ, এখানে পথ আছে কোনো? কালোবাজারি, বাংলাদেশ ব্যাংকে সব সেল করে দেয় এখানে।
ব্যাংকে গেলে বলে যে টাকা নাই, আর এইখানে আসলে দেখা যায় নতুন টাকার অভাব নাই। তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসে? প্রতি হাজারে 100 টাকার একটা বান্ডিল নিতে গেলে 500 টাকা বেশি, 5000 টাকা নিতে গেলে 50 টাকার একটা বান্ডিল নিতে গেলে 400 টাকা বেশি, 10 টাকার একটা বান্ডিল অর্থাৎ 1000 টাকা নিতে গেলে তাকে 1700 টাকা দিতে হয়। এগুলো কোন ধরনের তাহলে বলেন? ব্যাংক থেকে বলছে যে টাকা নাই, নতুন টাকা ছাপা হয় নাই।
তাদেরকে এই প্রশ্ন করছিলেন যে এখন যদি গুলিস্তানে যায় তাহলে কিন্তু নতুন টাকা পাওয়া যাবে?
প্রশ্ন করলে বলে যে ভাই টাকা ছাপা হয় নাই, এত কথা বলার আমাদের সময় নাই।
50 টাকার নোট হাজারে 500।
কি মনে হচ্ছে গত বছর তুলনায় এবছর টাকার দাম বেশি কিনা?
অবশ্যই বাড়তি।
কত চাচ্ছে 10 টাকার নোট?
10 টাকার নোট চাচ্ছে 1700 টাকা। এরকম ড্যামেজ দিয়ে কখনো কিনা পসিবল না।
আমাকে তো অনেকে বললো যে 1000 টাকায় তারা 200 টাকা বেশি নিচ্ছে।
ভাই এটা ভুল। এই যে এই দোকানে যান আপনি, এই যে হুজুর, ওই হুজুরের কাছে যান, তাহলে জিজ্ঞেস করেন কয় টাকা করে নিচ্ছে।
আচ্ছা, আপনার কাছে কত করে চাইলো?
এই ঠিক সেম
600। 1000 কত? 10 টাকার নোট?
10টা নোট 1000 1700 চাইছে ডাইরেক্ট। সবাই একেবারে সেম কোয়ালিটিতে চলতেছে। আপনারা আসলে নিচে যাবে আবার উঠবো ডাইরেক্ট কথা হয় সিস্টেমে এমন। হেরা জোট বাইন্ধে লইছে, এই সিস্টেমে চলতেছে বর্তমানে জোট বাইন্ধে। হ্যাঁ, না আমি কিনি নাই, কিনবো কি এন?
আপনি কি কিনছেন?
এত টাকা দিয়ে টাকা টাকা থাকলেও হুদাই দরকার নাই কি। ডাবল টাকা দিতেছে, ডাবল। সরকার দিতেছে না, কিন্তু হারা ঠিকই দিতেছে, হারা পাইতেছে। কিনবো না, ডাইরেক্ট কথা শেষ।
অনেকে বলতেছে যে শেখ মুজিবুরের ছবি থাকায় এবছর হচ্ছে নতুন টাকা ছাপানো হচ্ছে না, এটা কতটুকু সত্য?
মানে ওই ছবি আলার টাকা ছাপানো আছে, কিন্তু ওই টাকা ব্যাংক থেকে এখন দিবে না। আরো পারলে এই টাকা উঠিয়ে নিবো, এই জন্য ঈদের পর নতুন টাকা ছাপাইবো, বের করবো, তখন ছাড়বো।
কিছু কিছু অফিসাররা দেখা গেছে নিজেরা স্টক করে রাইখা দিছে, ওগুলো আপনাদের কারো পরিচিত অফিসার থাকলে তাদের কাছ থেকে আইনা টুকটাক বেচতেছে। এটা তো আর ব্যাংকের অফিসার ছাড়া বাইরে আনার কোনো ক্ষমতা নাই।
জুড়েই এই যে নতুন টাকার হাট, সবার একই অভিযোগ যে ব্যাংকে নতুন টাকা না থাকায় তারা বিভিন্নভাবে ব্যাংকের যে কর্মকর্তারা রয়েছেন তাদের মাধ্যমে কিন্তু এই নতুন টাকার হাটে আসছে এই চকচকে নতুন টাকাগুলো এবং চড়া দামে বিক্রি হচ্ছে নতুন টাকা। এবছর ব্যবসা কেমন হচ্ছে? ব্যবসা নাই?
আরে কত অন্য দিকে ভাই, অন্য জায়গায় কত করে গলা।
ভাই ব্যবসা কেমন হইতেছে? বুঝি নাই, বলবেন না?
গত বছরের তুলনায় এবছর কেমন বিক্রি হচ্ছে?
সমস্যা গলায়?
ঠিক আছে। গলায় সমস্যা, যার কারণে অনেকেই কিন্তু কথা বলতে চাচ্ছেন না। আমরা 5 থেকে 7 জনকে পেয়েছি যাদের হচ্ছে গলায় সমস্যা। নর্মালি এই জায়গায় নতুন টাকার হাটে আপনারা যখন আসবেন তখন দেখবেন যাদের গলায় সমস্যা তাদের কাছ থেকে আসলে কেনার দরকার নাই, বাদ বাকি অন্যদের কাছ থেকে একটু কেনার চেষ্টা করবেন।